একটু বলে দেন সুন্দর করে।
চন্দন পাউডার, শিকাগাই, রিঠা, সজনা পাতা মহিলাদের আর শরবতের যত মালামাল সব পাইকারি বিক্রি করি আমরা। সব
শরবত, এগুলো অ্যালোভেরা, অ্যালোভেরা কোথা থেকে নেব? বাইরের দোকানে অ্যালোভেরাও রয়েছে। এটা এটা কি শিমুলের মূল? শিমুলের মূল মাশাআল্লাহ, অনেকেই খুঁজেন মুলতানি মাটি কোথা থেকে পাবো।
এটা আমরা পাইকারি বিক্রি চারশো টাকা।
পাইকারি দাম চারশো টাকা।
হ্যাঁ, খুচরা দোকানে কিনতে গেলে এটা আপনাকে বারোশো টাকা।
বারোশো।
সব উপাদানের ওষুধ আছে শরীরে, এভরিথিং সব।
শরীরের সকল উপাদান মাশাআল্লাহ,
হালুয়া, একটা আছে শক্তি হালুয়া।
শক্তির হালুয়া এটা। তো আসসালামু আলাইকুম মহসিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে দোকানদারে কি কি কালেকশন রয়ে আসছেন?
ভাই আমাদের দোকানে একই কালেকশন ভাই,
সবসময় একই কালেকশন থাকে, নতুন কিছু কালেকশন থাকে না স্পেশাল?
স্পেশাল কিছু জনশক্তির হালুয়া আছে।
জনশক্তির হালুয়া একটু কয়েকটা ধরে ধরে দেখাই দিতেন আমাদের। এখান থেকে একটু শুরু করেন।
এই যে একটা আছে হর্স পাওয়ার,
মাশাআল্লাহ, হর্স পাওয়ার। আর এখানের
একটা আছে আপনার কস্তুরি পাওয়ার,
কস্তুরি পাওয়ার,
একটা আছে শক্তি হালুয়া।
শক্তির হালুয়া। এটাতে কি কি রয়েছে শক্তিটায়?
এটা অনেক উপাদান আছে, অশ্বগন্ধা, শতমূল, তালমূল, তেঁতুল, শিমুল পাউডার।
অনেক উপাদান রয়েছে
একটা আছে জিনসেং হালুয়া।
মাশাআল্লাহ।
আর শরবতের যত মালামাল সব পাইকারি বিক্রি করি আমরা। সব
শরবত, এগুলো সব শরবতের মালামাল। তো এগুলার আজকের বাজারটা কি এরকম রাখতেছেন? এগুলোর একটু দাম বলে দিতেন।
এটা আজকে বেচতেছি তিনশো টাকা কেজি।
এগুলো তো সব পাইকারি না?
সব পাইকারি।
সব পাইকারি, হোলসেল দোকান বলতেই পারেন। কাপ্তান বাজার মুরগির হাটের পাশেই আমাদের মহসিন ভাইয়ের দোকান। যার যা প্রয়োজন এখানে জনশক্তির কাজেরও মোটামুটি রয়েছে, শরবতের জন্য রয়েছে, বিভিন্ন মেডিসিন রয়েছে, দেখতেই পারছেন ভাইয়া। এখানে ভরপুর অনেক বড় দোকান বলতেই পারেন। আর এখানে অনেকেই খুঁজেন যে অ্যালোভেরা, অ্যালোভেরা কোথা থেকে নেব? ভাইয়ের দোকানে অ্যালোভেরাও রয়েছে। তো ভাইয়ের থেকে যোগাযোগ করলে ইনশাল্লাহ দেশ এবং দেশের বাইরেও, ঢাকার বাইরে বলতে দেশের বাইরে বলতে ঢাকার বাইরেই ডেলিভারি করা সম্ভব হয়তো। তো ভাইয়ের নাম্বার। আর এখানে ভাইয়া এটা এটা কি শিমুলের মূল? শিমুলের মূল আপনারা জানেন অনেক উপকার রয়েছে এই শিমুলের মূলের। আর শিমুলের মূলের একটা উপকার উপকার আপনি একটু বলে দিতেন,
শিমুলে মূলে এটা গ্যাস্ট্রিকের কাজ করে, বাথরুম ক্লিয়ার করে, ক্যালসিয়াম বাড়ে।
আয়ুর্বেদিক বলতে পারেন না। তো ভাইয়ের দোকানের লোকেশনটা হচ্ছে এই কাপ্তান বাজার। এই কাপ্তান বাজার মুরগির হাটের পাশে এলো ভাইয়ের দোকান। ভাইয়ের দোকানের নাম হলো বিসমিল্লা, হ্যাঁ বিসমিল্লা বনজি ঔষধ। আর ভাইয়ের দোকানের নাম্বারটাও স্ক্রিনে দেখতে পারছেন। আর বাইরের থেকে আমরা তার নাম্বারটাও নিয়ে নিব ইনশাল্লাহ। তো ভাইয়ার অনেক বড় দোকান, যার যা প্রয়োজন ভাইয়ার থেকে নিতে পারবেন। তো ভাই আপনি ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার কার্ডে আছে ভাই,
আচ্ছা, কার্ডটা অ্যাড করে দেন স্ক্রিনে। তো ভাইয়ার কার্ডটা হলো এখানে। তো যারা নিতে ইচ্ছুক ভাইয়ার সাথে সরাসরিও যোগাযোগ করতে পারেন বা ফোন নাম্বার দিয়ে তার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ এই কাপ্তান বাজারে সবচেয়ে থেকে কমে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ, কমে দিয়ে দিবে ভাই, সবার থেকে কমে দিয়ে দিবে ভাই, সব পাইকারি।
সব পাইকারি হোলসেল।
মাশাল্লাহ, অনেকেই খুঁজেন মুলতানি মাটি কোথা থেকে পাবো। অনেকেই ঢাকার বাইরে থেকে যারা নেওয়ার চেষ্টা করেন তারা তো খুঁজেই পায় না মোটামুটি মুলতানি মাটিটা। তো ভাইয়াদের কাছে মুলতানি মাটিও রয়েছে। আর ভাইয়ার এখানে কিছু
ব্রাজিলের ছিয়াশি আছে, ব্রাজিলের
মাশাআল্লাহ, ব্রাজিলের। তো একটু বোকাটা একটু খুলে দেখাই দিতেন। তো এগুলোর দামটা একটু বলে দিতেন যারা নিতে ইচ্ছুক।
এটা আমরা পাইকারি বেশি চারশো টাকা।
পাইকারি দাম চারশো টাকা,
হ্যাঁ, খুচরা দোকানে কিনতে গেলে এটা আপনাকে বারোশো টাকা, আটশো টাকায় বেচতে হবে।
বারোশো টাকা, তো আধা দাম, আধা দামে বলতে পারেন। তো ভাইয়ার দোকানের লোকেশনটাও তো বলা হয়েছে, নাম্বারও দেওয়া হয়েছে। এখানে অনেক আইটেম দেখা রয়েছে।
শরীরের সব উপাদানের ওষুধ আছে, শরীরের এভরিথিং সব
শরীরের সকল উপাদানের উৎস হলো এই আয়ুর্বেদিক ওষুধ। এই ভাইয়া হলো বর্তমান বাজারে সবচেয়ে থেকে ট্রেন্ডিং টপিক বিক্রি করতে বলতে পারেন। এগুলো বর্তমানে না না ব্যবহার করলেই নয়, এগুলো সকলেরই দৈনন্দিন কাজেও ব্যবহার করা হয়। অনেক কিছু রয়েছে, সব কিছু পাওয়া যাবেন পাইকারি দামে। যারা যা পরিমাণ যারা যা পরিমাণ নেবেন সব কিছু পাইকারিতে নিতে পারবেন।
সব হোলসেল, হোলসেল, পুরো হোলসেল।
ভাইয়ার দোকানে চলে আসতে হবে, অল্প সংখ্যক নিতে হলে ভাইয়ার লোকেশনে চলে আসবেন। অনেক কিছু নিলে ভাইয়া।
চন্দন চন্দন পাউডার, সাজনা পাতা, রিঠা, শিকাকাই, এভরিথিং সব আছে।
তো কি কি রয়েছে আরেকবার একটু বলে দেন সুন্দর করে।
চন্দন পাউডার, শিকাকাই, রিঠা, সাজনা পাতা, মহিলাদের সব কিছুই আছে আমাদের এখানে
তো ভাইয়ারা সবসময় ভিডিও এই পর্যন্তই। পরবর্তী সপ্তাহে স্পেশাল কিছু আইটেম আনবে ভাইয়া বলে দিচ্ছে।
ইনশাল্লাহ।
পরবর্তী সপ্তাহে ভিডিওটা দেখার অনুরোধ রইল।
নতুন আপডেট আইবে।